গতকালকে real madrid যেটা করছে সেটা অবশ্যই অবশ্যই করা উচিত ছিল, আর এর পিছনে অবশ্যই কারণ আছে। আপনি হয়তো চিন্তা করতে পারেন মাত্র real madrid দুই এক গোলে জিতছে barcelona র বিপক্ষে, আর এটা নিয়ে এত মাতামাতি, এত এত কিছু ভাই, মারামারি, এই সেই হাতাহাতি, ভাই কাহিনী আছে তো, অযথা তো করে নাই। real madrid গত সিজনে একটা ম্যাচও barcelona র বিপক্ষে জিততে পারে নাই। এদিকে রিয়াল মাদ্রিদে একটা অ্যাগ্রেশন ছিল যে এইখানে জিততেই হবে, সেই আগুনে ঘি ঢালছে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালকে নিয়ে আমার কোনো ধরনের কোনো অবসেশন নাই ভাই, সে একজন ট্যালেন্টেড প্লেয়ার, ছোট একটা বাচ্চা, সামনে বিশাল বড় ভবিষ্যৎ। কিন্তু সে যে বিগ মাউথ, মানে যে ধরনের কথাবার্তা বলে, এই ধরনের কথাবার্তা নিয়ে কোনো প্লেয়ার বড় হইতে পারে নাই। সেটা লামিন ইয়ামাল যখন গত সিজনে খেলতেছিল, আমি নিজেও তার খেলা দেখে খুবই মানে খুবই ভালো লাগতো তার খেলা দেখে। barcelona যে এরকম একটা প্লেয়ার পাইছে এটা ভালো লাগতো, সে খুবই দুর্দান্ত খেলতো। বাট সে যখন ভ্যাকেশনে গেল, ভ্যাকেশনে যাওয়ার পর তার যে এই যে মেয়ে নিয়ে কাহিনী, এই কাহিনী সেই কাহিনী, এবং এত ধরনের কথাবার্তা, ম্যাচের আগে রিয়াল মাদ্রিদকে বলতেছে, রিয়াল মাদ্রিদের মতো বড় ক্লাবকে বলতেছে চোর। ভাই lamina yamal বুঝলাম না, মানে সে কোন হিসাবে রিয়াল মাদ্রিদকে চোর বলতেছে, তার কাছে প্রমাণ কি ভাই? অনেকে বলতে পারেন কর্তোয়া যদি বলতে পারে barcelona কে, সেক্ষেত্রে লামিন ইয়ামাল কেন বলতে পারে না? কর্তোয়া এমন একটা কথা বলছে যেটা নিয়ে কোর্টে কেস চলতেছে, সেটা প্রমাণ আছে, এই কারণে কোর্টে কেস চলতেছে, এই জিনিসটাই বলছে কোর্টে কেস চলতেছে। আর লামিন ইয়ামাল তো ডিরেক্ট কোনো প্রমাণ ছাড়া রিয়াল মাদ্রিদকে বলে দিতেছে যে চোর। ইভেন যখন ম্যাচ শেষ হয় ভিনিসিয়াস জুনিয়রকে বলতেছে যে ভাই টানে লায়। মানে চিন্তা করেন একটা প্লেয়ার এইসব করতেছে, আর real madrid এটা করবে না। real madrid জাস্ট লামিন ইয়ামালকে দেখাইছে, আর কিছু না। সামনে রিয়াল মাদ্রিদের সাথে barcelona র হয়তো এই সিজনে আরো তিনবার দেখা হইতে পারে, জানি না কি হবে। বাট real madrid যেভাবে খেলতেছে, real Madrid fifty fifty sure যে barcelona র সাথে জিততেও পারে হারতেও পারে। মানে এটা নিয়ে আমি প্রেডিকশন দিচ্ছি না ভাই, বাট কালকের ম্যাচটা জেতা অবশ্যই দরকার ছিল। আর কালকের ম্যাচে কি কি হয়েছে, কে ভালো খেলছে কে খারাপ খেলছে, এটা নিয়ে একটু একটু কথা বলি। জাস্ট কালকের ম্যাচে আমার কাছে মনে হয়েছে সব থেকে ভালো খেলছে vinicius jr. মানে সে যতক্ষণ মাঠে ছিল, মাঠে যতক্ষণ ছিল পুরা barcelona কে একদম নাকানি চুবানি খাওয়াইছে। pedri এবং ভিনিসিয়াস জুনিয়রের একটা ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে ভিনিসিয়াস জুনিয়রের কি বলে ওটাকে জার্সি ধরে টানাটানি করতেছে pedri. তো মানে লিটারালি vinicius jr একদম একদম ফাটায় ফেলছে। এমবাপ্পে দারুণ খেলছে, বাট সব থেকে বেস্ট ছিল vinicius jr. এই কারণে ভিনিসিয়াস জুনিয়রকে যখন xavi আলোনসো মাঠ থেকে উঠিয়ে নেয়, সে একটু রিয়্যাক্ট করে, এটা খুবই স্বাভাবিক। সে মাঠের মধ্যে ওই জায়গায় বাইশটা প্লেয়ারের মধ্যে সব থেকে ভালো পারফর্ম করতেছে, আর তাকে যদি উঠিয়ে নেওয়া হয় তাহলে অবশ্যই সে রিয়্যাক্ট করবে, এটা খুবই স্বাভাবিক।
আর এমবাপের কথা কি বলবো, সে ডিসেন্ট খেলছে, সে যেরকম খেলে সেরকমই খেল খেলছে। সে একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার এবং স্ট্রাইকার, সেটার পরিচয় দিছে। এছাড়া তেমন কিছু না। একটা পেনাল্টি মিস করছে, অফসাইডে ভলি থেকে গোল দিছিল, সেটা অফসাইডের কারণে আর কি বাতিল হয়ে গেছে। ওভারঅল এমবাপে যেমন খেলে তেমনই খেলছে, মানে আরও ভালো খেলে এমবাপে, বাট কালকে একটা ডিসেন্ট ম্যাচ উপহার দিছে। তবে আরেকটা প্লেয়ার যে খুবই ভালো খেলছে সেটা হচ্ছে jude bellingham. অ্যাসিস্টটা ছিল দুর্দান্ত, গোলটাও ভালো ছিল। সব কিছু মিলে গোল অ্যাসিস্টের দিক থেকে jude bellingham ই করছে, বাট সব মানে ওভারঅল যদি চিন্তা করি ডিফেন্স, অ্যাটাক, তারপর হচ্ছে পাসিং, নাকানি চুবানি খাওয়ানো, সব কিছু মিলিয়ে সব থেকে ভালো খেলছে আমার কাছে মনে হয়েছে vinicius jr. অনেকের অনেক ধরনের মতামত থাকতে পারে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই বললাম। আর একটা জিনিস, সেটা হচ্ছে xavi আলোনসো আসলে রিয়াল মাদ্রিদকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করছিলাম যেখানে বলছিলাম যে xavi আলোনসো হয়তো এই যে সিস্টেম ওরিয়েন্টেড কোচটা যে real madrid চালাইতে পারে না, এই জিনিসটা ব্রেকডাউন করে ফেলবে, মানে অলরেডি করে ফেলছে। সে কিভাবে পরিচালনা করতেছে, হয়তো কিছু আছে যারা হচ্ছে বলতেছে যে না xavi আলোনসো টিকতে পারবে না, টিকতে পারবে না, বাট গতকালকেই আমি এটা পোস্ট করছিলাম যে xavi আলোনসো অলরেডি টিকে গেছে রিয়াল মাদ্রিদে, সে খুবই ভালো কিছু করতে পারবে। রিয়াল মাদ্রিদে এই সিজনে laliga হয়তো xavi আলোনসোর হাত দিয়ে আসবে। বাদ বাকি কোচ কেন রিয়াল মাদ্রিদে সাইন করতে পারে নাই, সিস্টেম ওরিয়েন্টেড কোচরা কেন সাইন করতে পারে নাই, এ নিয়ে ভিডিওতে বলছে, যাই হোক ওটা বাদ দিই। আর একটা জিনিস, pedri কালকে খুব একটা ভালো খেলতে পারে নাই, মোটামুটি খেলতেই পারে নাই। ডিফেন্সে real madrid ডিফেন্স এবং barcelona ডিফেন্স দুইটাই ভেবাচাকা ডিফেন্স ছিল গতকালকে। কারণ হচ্ছে দুইজনই মানে খুবই মানে কি এক অ্যাগ্রেশন ছিল দুইজনের মধ্যে, মানে দুইটা দলের মধ্যে জাস্ট গোল দিতে হবে, গোল দিতে হবে, গোল দিতে হবে, এই অ্যাগ্রেশনটা ছিল। real madrid barcelona র খেলা এটা থাকবে খুবই স্বাভাবিক, বাট ডিফেন্সটা অগোছালো ছিল। এডার মিলিটাও ডিফেন্ডার হিসাবে দুর্দান্ত খেলছে, একটা অ্যাসিস্টও করছে। এডার মিলিটাওকে নিয়ে বলার কিছু নাই নতুন করে। গত সিজনেই দেখছিলাম এডার মিলিটাওকে বাদ দিয়ে দিতে বলছে মাদ্রিদিস্তারা, আমি বলি নাই এরকম কিছু কথা, বাট এডার মিলিটাও যেভাবে কামব্যাক করছে, দুইবার এসিএল ইনজুরিতে পড়ার পর একটা ডিফেন্ডার এইভাবে কামব্যাক করতে পারে, এটা এডার মিলিটাওকে দেখেই বোঝা যাচ্ছে যে না এগুলোও সম্ভব। তো যাই হোক, গতকালকের ম্যাচটা দুর্দান্ত একটা ম্যাচ ছিল। real madrid হয়তো চার পাঁচটা গোল দিতে পারতো, বাট আফসোস সেই জায়গায় ক্লিনিক্যাল ফিনিশার ছিল না, যার কারণে গোলগুলা দিতে পারে নাই। সবথেকে এক্সাইটিং লাগছে, মজা লাগছে আর কি এল ক্লাসিকোর লাস্টে যে এই তো ফাইট হইতেছিল, হইতে হইতে হয় নাই, যেখানে ভিনিসিয়াস এগিয়ে গেছিলো লামিন ইয়ামালের দিকে, কারভাহাল একটা কথা বলছে, তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদ এমন বার্সার প্লেয়াররা গ্যাদারিং করে ফেলছিল। জিনিসটা দেখে না একদম পুরানো এল ক্লাসিকোর কথা মনে পড়ে গেছে। অনেক অনেক পাবলিক আছে যারা হয়তো নতুন নতুন খেলা দেখা শুরু করছে, তারা বলতেছে হায় হায় এটা কোন ধরনের খেলা, খেলার মধ্যে এরকম হচ্ছে কেন? ভাই রিয়াল মাদ্রিদে যখন র্যামোস, পুয়েল, সরি পুয়েল না, র্যামোস, পেপে, রোনালদো, তারপর ওই সাইডে যখন পুয়েল, তারপর পিকে, মেসি, Xavi, ইনিয়েস্তারা খেলতো, ভাই ওই টাইমের el clasico যারা দেখছে ভাই এক একজনের মাথা মোথা ফেটে গেছে ভাই। রেসলিং খেলা হয়েছে মনে হইতেছে যে একটা যুদ্ধে নামছে তারা, আসলেও এটা একটা যুদ্ধ। সেই যুদ্ধেতে যদি মনে করলেন যে এইরকম একটা সিন ক্রিয়েট হয়, এটা খুবই নর্মাল। এগুলা তো আমরা আগে থেকে দেখে দেখে অভ্যস্ত যে এই জিনিসগুলো তো হয়, না হইলে মিস করি যে el clasico যদি এক্সাইটিং কিছু না হয় তাহলে কেমনে কি। তো যাই হোক, যারা এটা নিয়ে একটু ই করতেছে না এটা কোন ধরনের খেলা, ভাই আপনারা দেখেন না ভাই, প্লিজ el clasico দেখেন না। এল ক্লাসিকোতে যদি এরকম টান টান উত্তেজনা না থাকে, দুইজন দুই পক্ষ যদি একটু অ্যাগ্রেশন না দেখে, তাহলে কিসের el clasico? তো যাই হোক, সবকিছু মিলিয়ে এখন সামনে আবার barcelona র সাথে দেখা হবে। এখন barcelona যদি হারায় এটার প্রতিশোধ তো অবশ্যই নিবে। যাই হোক, এল ক্লাসিকোতে মানে এই যে রিয়াল বার্সার যে এই যে দুইজনের মধ্যে এই অ্যাগ্রেশন, এই জিনিসগুলো, এইগুলাই তো আসলে এই এই এল ক্লাসিকো বড় করে দেখায়, এত ফেমাস এল ক্লাসিকোটা। তো যাই হোক, আজকে এটুকুতে শেষ করতে চাচ্ছিলাম, কিন্তু আরেকটু টানবো, সেটা হচ্ছে রাফিনহা আর ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্ক নিয়ে। অনেকে একটা ছবি দেখাচ্ছে, মানে ছবি দেখে বলতেছে যে রাফিনহা আর ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে সম্পর্ক কি ভাই, এরা কি করতেছে? আসলে আপনারা তো হয়তো ম্যাচ দেখেন নাই পুরোটা, বা যদি দেখে থাকেন ওইভাবে খেয়াল করেন নাই। জিনিসটা হইছে, রাফিনহা barcelona র একজন প্লেয়ার আর vinicius junior রিয়াল মাদ্রিদের একজন প্লেয়ার। রাফিনহা তার দলের প্রতি আনুগত্য থাকবে, এটা খুবই স্বাভাবিক। আর ওই জায়গায় কিন্তু রাফিনহা ভিনিসিয়াস জুনিয়রের দিকে তেড়ে যায় নাই, vinicius junior তেড়ে আসতেছিল, রাফিনহা অ্যাজ এ ক্যাপ্টেন সে গেছে ভিনিসিয়াস জুনিয়রকে থামাইতে, কারণ ওই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রের সাথে রাফিনহার সম্পর্কটা ভালো, তারা হচ্ছে সতীর্থ, ন্যাশনাল টিমে তারা সতীর্থ। তো সেই হিসাব রাফিনহা গেছে, ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু কিছু বলে নাই, জাস্ট গেছে জাস্ট থামানোর জন্য। এই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখানো হয়েছে। ভাই একটা পাবলিক যখন রান করে, সে যখন রান করে তার দল হেরে গেছে, তার মুখের মধ্যে তো হাসি থাকবে না, স্বাভাবিক, তার মুখের মধ্যে একটা গাম্ভীর্য ছিল। সে চলে আসছে দৌড়িয়ে, দৌড়ায় আসার পর থামতে তো একটু টাইম নেবে, হয়তো একটু ক্লোজ চলে গেছিলো, সেটাকে নিয়েই মানুষজন অনেক কিছু শুরু করতেছে। ভাই এগুলা কিছু না ভাই, র্যামোস পুয়েলের মধ্যেও অনেক কিছু হয়েছে, Xavi ইনিয়েস্তার সাথেও তার র্যামোসের অনেক কিছু হয়েছে, কিন্তু ন্যাশনাল টিমে গিয়ে কিন্তু এগুলা জিনিস দেখা যায় না ভাই।
যাই হোক, এগুলা নতুন না, এগুলা নিয়ে টেনশন করার কিছু নাই। ন্যাশনাল টিমে তারা ন্যাশনাল টিমের টিমমেটের মতোই খেলবে, এই জায়গায় তারা প্রফেশনাল। দুইটা আলাদা টিমের জন্য খেলতেছে, দুইটা চির শত্রু, শত্রু না, দুইটা চির রাইভাল টিমের জন্য খেলতেছে। তো এই জায়গায় তাদের প্রফেশনালিজম দেখানো খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, এরকম এক্সাইটিং ম্যাচ দেখার পর আসলে খুবই ভালো লাগতেছে। আবার কবে এরকম এক্সাইটিং ম্যাচ দেখবো, হয়তো সামনের ম্যাচেও দেখতে পারি, দেখা যাক কি হয়।